আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে পঞ্চম অধ্যায়টি রয়েছে পদার্থের অবস্থা ও চাপ, এখানকার একটি গুরুত্বপূর্ণ টপিকস রয়েছে, তোমরা দেখবা হুকস ল, হুকের সূত্র। হুকের সূত্র এটা আজকে আমি কমপ্লিটলি তোমাদের বোঝানোর চেষ্টা করব। আশা করি পুরো ক্লাসটি জুড়ে তোমরা আমার সাথে থাকবে। দেখো, বিজ্ঞানী রবার্ট হুক তিনি পীড়ন এবং বিকৃতি নিয়ে, মানে বিকৃতির সাথে পীড়নের যে একটা রিলেশন সেটা নিয়ে একটি সূত্র প্রদান করেন যা হুকস ল নামে পরিচিত। সূত্রটা কেমন ছিল? স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পীড়ন সংশ্লিষ্ট বিকৃতির সমানুপাতিক। তাহলে বিষয়টা কেমন দেখো, হুকের সূত্র অনুযায়ী পীড়ন হবে, পীড়ন is proportional বিকৃতি। দেখো পীড়ন হলো বিকৃতির সমানুপাতিক। এখান থেকে তুমি লিখতে পারো কি যে পীড়ন ইকুয়ালস ধ্রুবক গুণন বিকৃতি। ওকে, আমরা সমানুপাতিক ধ্রুবক যখন উঠে আমি ইকুয়াল দিয়ে দিলাম, দুই পক্ষ সমান করে দিচ্ছি, তখন ডান পক্ষে কি একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক দ্বারা গুণ করে দিলাম, বা পীড়ন আর ডিভাইডেড বিকৃতি ইকুয়াল কি লিখতে পারবো? পীড়ন ডিভাইডেড বিকৃতি। দেখো এই বিকৃতি নিচে চলে আসলো, ওই পাশে কি থাকে? কনস্ট্যান্ট ধ্রুবক। ওকে, এইবার এখান থেকে লিখতে পারবো, দেখো এই ধ্রুবককে আমরা একটা লেটার দ্বারা ডেনোট করি বা প্রকাশ করি। দেখো যে পীড়ন ডিভাইডেড বিকৃতি ইকুয়ালস ই, এই ধ্রুবককে আমরা ই দ্বারা যদি প্রকাশ করি, তাহলে এবার ই কে তুমি বাম পাশে নিয়ে আসো, বা ইকুয়ালস পীড়ন ডিভাইডেড বিকৃতি। আসলে ফাইনালি এটাই কিন্তু ছিল হুকের সূত্র, যে আমরা যে হুকের সূত্রটা দেখছিলাম এই স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পীড়ন ও বিকৃতি পরস্পরের সমানুপাতিক। এখান থেকে দেখো একটু ধাপে ধাপে আগাইলে কি পাওয়া যাচ্ছে যে ইকুয়ালস পীড়ন ডিভাইডেড বিকৃতি, যেখানে আমরা এটাকে বলতেছি কি একটা কনস্ট্যান্ট। আচ্ছা, এবং তুমি আরেকটা বিষয় জানলে দেখবা তোমার আরো ভালো লাগবে যে এই ইটাকে, এই ই এটাকে আমরা কিন্তু বলছি স্থিতিস্থাপক গুণাঙ্ক। অর্থাৎ এইখানে এই যে ই, এই এটাকে কিন্তু আমরা বলতে পারবো স্থিতিস্থাপক গুণাঙ্ক। এই যে দেখো, এটাকে আমরা স্থিতিস্থাপক গুণাঙ্ক বলতে পারি। তাহলে দেখো আমরা এই ইকুয়ালস পীড়ন বাই বিকৃতি, জাস্ট তাহলে এটাই কিন্তু এই যে ই আমরা যেটা দেখলাম এটাকে আমরা কিন্তু সুতরাং এভাবে লিখতে পারি যে স্থিতিস্থাপক গুণাঙ্ক ফাইনালি আমরা এটা যদি লিখি, দেখো কারণ এটাকে আমরা কি বলি স্থিতিস্থাপক গুণাঙ্ক। আচ্ছা আমরা তাহলে যদি এভাবে লিখি যে স্থিতিস্থাপক গুণাঙ্ক ইকুয়ালস কি হবে তাহলে পীড়ন ডিভাইডেড বিকৃতি, পীড়ন ডিভাইডেড বিকৃতি। ওকে, তাহলে দেখো তোমরা যে ফাইনালি কি পাচ্ছ যে স্থিতিস্থাপক গুণাঙ্ক, এটা মানে হলো পীড়ন ডিভাইডেড বিকৃতি। এটাই কিন্তু ছিল আসলে হুকের সূত্র। তুমি এইখান থেকে ইচ্ছা করলে স্থিতিস্থাপক গুণাঙ্কের একক বের করতে পারো, মাত্রা বের করতে পারো, সেই ক্লাস আমি পরে দেখাবো তোমাদের। তো আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।